কিছু সম্পর্কের আলাদা কোনো ব্যাখ্যা দেওয়া যায় না, আর এই সম্পর্ককে যে কি উপাধি দিব এটা আমার নিজেরও জানা নেই। গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক মজার হতে যাচ্ছে। দিনটা যেহেতু ছিল বন্ধের দিন, তার মানে শুক্রবার, আর এই শুক্রবারে আমরা কিন্তু হাজারো কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো ঘুম থেকে উঠে প্রথমে আমি আমার বড় ছেলেকে নিয়ে পড়াতে বসেছি, সে তার এসডাব্লিউগুলো করে নিচ্ছে। এ ফাঁকে আমার ছোট ছেলে এসে আবার কালার পেন্সিল নিয়ে একটু আঁকিঝুঁকি করলো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারা আবার একটু আমার বাসার পাশেই একটা পার্ক আছে, সেই পার্কে ঘুরতে গিয়েছে। তো আমি এই ফাঁকে আবার রান্নাবান্না সেরে নিয়েছি। আজকে আপনাদের সাথে আমি আর রান্নাবান্নার কোনো কিছু শেয়ার করব না, কারণ হচ্ছে আজকে আমরা বিকালে ঘুরতে যাব। এর ফাঁকে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন বাজে বিকাল চারটা। তো আমি রেডি হতে চলে গেলাম। আর আমি এর আগের ভিডিওতে যে কয়টা আমি রেডি হওয়ার ভিডিও শেয়ার করেছি, আপনাদের অনেকেরই কিন্তু ভালো লেগেছে। তো এই জন্য আজকে আমি একটা ছোটোখাটো ভিডিও শেয়ার করব রেডি হওয়ার। তো তেমন কিছুই না, হালকা একটু মেকআপ করে নিচ্ছি। আর আমি কোথায় যাচ্ছি এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যেহেতু বন্ধের দিন ছিল, আমরা সবসময় একটু চাই বাচ্চাদের নিয়ে বন্ধের দিনে একটু ঘুরতে যেতে, আর এটা আমরা সচরাচর সবসময় করে থাকি। সপ্তাহে যেহেতু দুইটা দিন বন্ধ থাকে, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে, আর এই দুইটা দিন ঘুরতে যাওয়ার মতোই আমরা সময় পাই। আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর আজকে আমার রেডি হওয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভালোই লেগেছে। আর আমি অত বেশি মেকআপ করিনি, হালকা একটু মেকআপ করে চুলটা একটু সেট করে নিচ্ছি। আর আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা কিন্তু এর আগে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছেন এই ড্রেসটা আমি কোথা থেকে কিনেছি এবং কত টাকা নিয়েছে। এটা আসলে আমার নিজের আইডিয়া থেকে তৈরি করা, গস কাপড় কিনে আমি তৈরি করেছি। তো যাই হোক, আমার বাচ্চারাও রেডি হয়ে গিয়েছে, তারা তো এখন বাহিরে যাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। আসলে আমি এই টাইপের ভিডিও খুবই কম দেই, আর এই ভিডিওগুলো দিতে আমার খুব একটা ভালো লাগে না। আমার রান্না বান্নার ভিডিও শেয়ার করতেই বেশি ভালো লাগে। আর এত সময় ধরে আমি বক বক করে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা এখন পর্যন্ত বলাই হয়নি। আমরা যাচ্ছি আপনার দাদার ফ্রেন্ডের বাসায়। ওই দাদাদের সাথে আমাদের অনেক বছরের সম্পর্ক। আমরা যখন এর আগে বনশ্রীতে ছিলাম তখন আমরা একই জায়গায় থাকতাম। ওরা অবশ্য একটা কারণবশত চলে এসেছে, আমিও যেমন ওই জায়গা থেকে চলে এসেছি। তো যাই হোক, আমাদের অনেক দিন হলো একসঙ্গে দেখা হয় না। আমরা প্ল্যান করেছিলাম ওর বাচ্চার এক্সাম শেষ হলে আমরা একসঙ্গে দেখা করব। তো আমার ছেলেরও এক্সাম শেষ, তাই আমরা একটা প্ল্যান করে দেখা করতে চেয়েছিলাম। ও আবার ওদের বাসায় আমাকে ইনভাইট করেছে যে শুক্রবারে তোমরা আমাদের বাসায় আসবে। এই জন্য আমরা শুক্রবারে ওদের বাসায় রাতে চলে গিয়েছি। রাতে না, এই যে সন্ধ্যার দিকে চলে গিয়েছি। তো দাদা তো অনেক খাবার দাবার অ্যারেঞ্জ করেছিল, মিষ্টি আনছিল, দই এনেছে, তারপরে রসমালাই। সব থেকে মজা লেগেছে তারা রাতের খাবারের জন্য খুব অদ্ভুত একটা খাবার এনেছিল, যেটা আমরা দেখে অনেক অবাক হয়েছি। আর কেন অবাক হয়েছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন এই হালকা পাতলা মিষ্টি টিষ্টি খেয়ে, চা খেয়ে আমরা একটু গল্প করছিলাম। এদিকে বাচ্চারা তো অনেক মজা পেয়েছে, আর ওরা সবাই মিলে খেলাধুলা করছিল, আর হচ্ছে তারা চিপস খাচ্ছিল।
তো যাই হোক, বাচ্চাদের জন্যই আসলে এই যে সবার সাথে দেখা করা বা এক জায়গায় ঘুরতে যাওয়া হয়, আদারওয়াইজ তো বের হওয়া হয় না। এদিকে সন্ধ্যাও হয়ে গিয়েছে আর ও এখন পুজো দিবে। আর ও ঠাকুরের আসন এত সুন্দর করে সাজানো, আমার এত ভালো লেগেছে। আমি তো ওর কাছ থেকে দেখে এসেছি কোথা থেকে এই লাইট কিনেছে বা সব কিছু অ্যারেঞ্জ করেছে, আমার খুব ভালো লেগেছে ও ঠাকুরের আসন। তো পূজা দিচ্ছিল আর আমি পাশে বসে দেখছিলাম। পূজা দেওয়া শেষ হয়ে গিয়েছে আর দাদা এদিক থেকে সেই মজার ঘটনাটাও ঘটিয়ে ফেলেছে, কারণ সে আমাদের না জানিয়ে ডমিনোজ পিৎজা থেকে পাঁচটা পিৎজা অর্ডার দিয়েছে। ডমিনোজ পিৎজায় পাঁচটা ফ্লেভারের পাঁচটা পিৎজাই অর্ডার দিয়েছিল। তো এটা আসলে আমরা জানতাম না, না জানিয়েই তারা অর্ডার দিয়েছে। তো এতগুলো পিৎজা এনেছে, আমরা তো দাদাকে অলরেডি বকাই দিয়েছি যে এত তো পিৎজা আনার দরকার ছিল না, কারণ একটা দুইটা আইটেম আনলেই হতো, দুইটা পিৎজা আনলে আমাদের এনাফ ছিল। তো এরপরে প্রতিযোগিতা শুরু হলো কে কত পিস খেতে পারে। তো যাই হোক, আমরা মোটামুটি কিন্তু শেষ করে ফেলেছি।
শেষের দিকে আর খেতে ইচ্ছা করছিল না, কি আর করার, খেতে তো হবে, খাবার নষ্ট করব না এই জন্য।
তো বাচ্চারা তেমন কেউই কিছু খায়নি, এক পিস বা দুই এক পিসই খেয়েছে। আমার ছেলে মনে হয় দুই পিস খেয়েছিল। সবাই মিলে হয় কি, একটা জিনিস খেলে দেখবেন কখন যে শেষ হয়ে যায় টেরেই পাওয়া যায় না। আমরা কিন্তু ভেবেছিলাম খেতে পারবো না, কিন্তু খেতে গিয়ে কিন্তু পুরাটাই শেষ করে ফেলেছি। অবশিষ্ট মনে হয় একটা পিৎজাই ছিল। তো যাই হোক, দিনটা কিন্তু অনেক মজার ছিল। আর আমরা খাওয়া দাওয়া করে তারপরে রাত এগারোটার দিকে বাসায় ফিরেছি। আর সেই রাতের ভিডিও কিন্তু করা হয়নি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন।